ভাই রে, শুনলাম পুরান পুকুর মরালছে। আমাদেরও তো এক পয়সার ভাগ আছে।
চো তাহলে মাছটা ধরে আসি গা।
মাছ তো ধরতে যাবি বলছি, রাজেশের ছোট বেটাটা পুকুরের পাহাড়ে আছে, ও কি মাছ ধরতে দিবে?
ওই বাঁটকু ছাড়া যদি কিছু বলে ওকে মেরি পলিতেই ভরে দিব।
তুই ঠিকই বলেছিস, চ।
ওই তোরা কেউ পুকুরে নামবি না, এখনো মাছ ধরা হয়নি।
আমি আগেই বলেছিলাম পুকুরে কেউ নামতে দিবে না।
নামতে দিবে না মানে? তোরা সব আমার সাথে আয়। ও যদি বকে? বকলে শালাকে মেরি পলিতেই ভরে দিব।
আমরা পাহাড় গাড়ি কি হচ্ছিস, নাম তাহলে।
ওই তোরা সব উঠ। তোরা দেখতে পাস না এখনো মাছ ধরেনি পুকুর, তা উঠ।
উঠবো মানে তোদেরও ভাগ আছে, আমাদেরও ভাগ আছে। পুকুর থেকে উঠবে না, যা করার করিলে।
কি বললি তুই?
তোরা দাঁড়িয়ে কি হচ্ছে, ওকে মার।
দাঁড়া রে শালা, তোরা আমাকে মারলি, আমি বাবাকে ডেকে নিয়ে আসছি।
যা তোর বাবাকে ডেকে নিয়ে আয়, যা করার করে নিবে।
বাবা! কে রে? ও, কই গো দেবুর মা, ভিখারি আছে, করে চাল দিন যাও। বাবা, আমাকে চিনতে পারো না? আমি তোমার বেটা। তোর এই অবস্থা কে করলে? আর বলিও না, ওই শালা যে এক পয়সা ভাগ আছে, ওরা মাছ ধরতে নামছিল, আমি বাধা দিয়েছি বলি আমাকে মেরি পলিতে ভরে দিয়েছে। এক পয়সার ভাগ আছে বলি যা ইচ্ছে তাই নাকি? চ শালাকে দেখছি।
এই লাও, ভিখারিকে চালটা দিন দাও।
কে ভিখারি দেখতে পাও না? এই দেবু।
লাঠি নিয়ে কোথায় যাবা?
তুমি দেখতে পাও না ছেলেটাকে মেরে কি করেছে? যাই শালা দিয়ে দেখে আসি।
মাছ তো মেলা দিলাম সবারই।
ওই কচি বেড়াচ্ছি, থাম।
ছেলে তো মার খেয়ে গেল, এবার বোধহয় বাপও খাবে।
শালারা মনে হয় হাতির পাঁচ পা দেখাচ্ছে। ছেলেটাকে একলাই পেং মেরেছে, মেরে দেখো তো।
কাকা দেখো, আমরা বেশি ঝামেলা করব না।
ঝামেলা আমরা শুরু করিনি, তোরাই প্রথম শুরু করেছি।
দেখো কাকা, ভাগ তোমাদেরও আছে আমাদেরও আছে, তোমাদের একটু বেশি আমাদের একটু কম, তাই বলে আমাদেরকে মাছ ধরতে দিবে না?
ভাগ কিসের ভাগ? যেটুকুন ভাগ আছে সেটুকুন একটা পুঁটিও জুটবে না।
তখন তো ছেলেকে দিলি, এবার বাপকেও দে।
কই কই দেবো মা?
তোমাদের এই অবস্থা হলো কি করি?
আর বলিও না, দেবকে ফোন লাগাও। হ্যালো দেব,
বলো। তুই তাড়াতাড়ি বাড়ি আয়।
আমাদের পুকুরে ওই শালা দিকে মাছ ধরতে দেয়নি বলি তোর ভাইকে আর আমাকে মেরেছে।
ঠিক আছে, আমি এক্ষুনি আসছি।
মুরলকে খবর দিয়েছো? না দেয়নি, দিয়ে আসছি। মুরল সাহেব বাড়িতে আছেন নাকি? কি হলো তোর? আমাদের ওই পুকুরটা মরাল ছিলাম, ওদিকে মাছ ধরতে দেয়নি বলে আমাদেরকে মেরেছে। আর একটা বিচার চাই।
ঠিক আছে, ওদিকে বলে দিস, কাল বিচার হবে।
ঠিক আছে মোড়ল সাহেব, ওদিকে বলে দেবো। কাল বিচার হবে, তোরা সব যাস।
কাল আমাদের বিচার হবে রে।
এই বেশি বকিস না, কাল যা হবে দেখা যাবে।
তোরা এদিকে মেরেছি কেন?
মাছ ধরতে দেয়নি বলি মেরেছি।
মাছ ধরতে দেয়নি বলি মারতে হবে?
আমাদের ভাগ আছে বলি মাছ ধরেছি।
ওদের ভাগ আছে বলি মাছ ধরেছে, তোরা বাধা দিলি কেন?
ওদের যা ভাগ আছে একটা পুঁটি মাছও জুটবে না।
আমাদের একটু থাকুক বা বেঁচে থাকুক, আমাদের ভাগ আছে নাকি দেখেন।
তোদের একটুকু ভাগ আছে বলে যা ইচ্ছা তাই করবি নাকি?
আমাদের ভাগ আছে, আমরা মাছ ধরবো, আপনি যা করার করিলেন।
দেখ রাজেশ, ওদের ভাগ আছে, ওরা বলছে মাছ ধরবো। আমি একটা কথা বলছি শুন, নিজের নিজের ভাগ ঘেরি লেগা।
ঠিক আছে।